বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি দুবরা থানার গোয়াতলাতে। এটি শশার একটি আড়ত। এই অঞ্চলের যারা শশা চাষি তারা মূলত এই আড়তেই এই শশা বেশি বিক্রি করে থাকেন। দেখি আমরা একটু দেখি তাদের সার্বিক পরিস্থিতি একটু জানার চেষ্টা করি। তারা শশা এখান থেকে কৃষকদের কাছে কালেকশন করে ঢাকা কোন কোন কিংবা বাংলাদেশে কোথায় কোথায় দিয়ে থাকে একটু দেখি জানার চেষ্টা করি। ছোট ভাই, এক এক বস্তায় কয় মণ করে দিচ্ছ? চল্লিশ কেজি না? মেপে দিচ্ছ না? এগুলো যাবে কোথায়?
কারণ বাজার,
কারণ বাজার না? কোথায় কোথায় দাও বাংলাদেশের তোমরা?
গাউসিয়া, কারণ বাজার, যাত্রাবাড়ি, নিমসা, চিটাগাং।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি দেখা যাচ্ছে বাংলাদেশের সব জায়গায় কম বেশি যায়। এরা কৃষকদের থেকে শশা কালেকশন করে শশা পরিষ্কার করছেন, এখানে পরিষ্কার করে তারপরে বস্তাতে ভরছেন। মোটামুটি তারা যে হাইজেনিক মেনটেন করতেছে, কারণ অনেক সময় শশার গায়ে ময়লা টয়লা থাকে। প্রতি বস্তাতে চল্লিশ কেজি করে শশা দিচ্ছেন।
সময় বাড়িতে অনুষ্ঠিত হইবে, মরহুমের নিজ বাড়িতে অনুষ্ঠিত হইবে।
শশার বস্তা এখন এখানে সেলাই করা হচ্ছে।
জানাজায় শরীক হয়ে মরহুমের বিদায় আত্মার মাগফিরাত কামনা করুন। একটি শোক।
দেখুন, ভ্যানে করে সরাসরি মাঠ থেকে মাল চলে আসলো। মাল এখানে এসে জড়ো হচ্ছে, তারপরে ওয়াশ করে এগুলো সরাসরি এখান থেকেই চলে যাবে বাংলাদেশের বিভিন্ন আড়তে, চিটাগাং, ঢাকা, রাজশাহী। দেখি আমরা এই আড়তের যে দায়িত্বে আছে তার সাথে একটু কথা বলি, দেখি কি পরিমাণ তারা এখন শশা আজকে কালেকশন করলো আর বাজারটাও কেমন আছে একটু জানার চেষ্টা করি।
হ্যাঁ,
আজকে কেমন বাজার টাজার কেমন দিচ্ছেন কৃষকদের?
বাজার আজকে মোটামুটি কম, বাজার অনেকটা কমতি, পাঁচশো ছয়শো টাকা মনে আছে।
ছশো টাকা কৃষকরা পাচ্ছে।
জি।
আপনারা কি আড়তে কি কমিশন হিসেবে দিচ্ছেন নাকি আপনি রেট ধরে দিচ্ছেন?
না না, আমরা এখানে পাঠাচ্ছি আমার, হ্যাঁ, রেট বলতে এনে রেট যেটা আছে আমরা ওখানে পাঠাবো, পাঠানোর পরে ওখানে মনে করেন চারশো টাকা মনে বিক্রি হতে পারে, আমাদের আটশো হতে পারে, এরকম ঠিক নেই বাজার বুঝে।
হ্যাঁ, মানে বাজার বুঝা। ও আচ্ছা, সেই অনুসারেই পাবেন আপনার টাকা।
জি জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মোটামুটি কেমন আপনাদের এখন প্রতিদিন কেমন কালেকশন হয় এভারেজে?
কালেকশন এবারে আপনার চার পাঁচশো মন আছে।
পাঁচ ছশো মন না?
জি।
এগুলো কোথায় কোথায় যায় বাংলাদেশের?
বাংলাদেশে আপনার এই যে ময়মনসিংহ থেকে শুরু করে গাজীপুর, তারপরে কারণ বাজার, যাত্রাবাড়ি, তারপরে সিলেট, অনেক জায়গাতে যায়, মোটামুটি সব জায়গাতেই যায়।
আচ্ছা, বাংলাদেশের মোটামুটি সব বিভাগেই কম বেশি যায় না?
জি জি।
দেখেন বন্ধুরা, এই যে শসা প্রত্যন্ত অঞ্চলে চাষাবাদ হওয়ার পরে এগুলো বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে শহরে এই শসা চলে যায়। এখানে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন করে সরাসরি এখান থেকে ট্রাকে উঠিয়ে দিবেন, চলে যাবে বিভিন্ন আড়তে। আজকে দাম মোটামুটি খারাপ না, পাঁচ ছয়শো টাকা একটু কমে গেছে শসার দাম।
শসা বস্তায় মেপে দেওয়ার পরে সেলাই করছে। আসলে দেখেন, একটা প্রতিষ্ঠান হলে এই প্রতিষ্ঠানের উসিলায় এই এলাকার অনেক ছেলে মেয়েদের কর্মসংস্থান হয়। মোটামুটি এই দুপুরের পর থেকেই শসা আসতে শুরু করে।
হ্যাঁ, আমারটা আমারটা
মুরব্বী কি শসা নিয়ে আসছেন? আপনি কি চাষি নাকি আপনি
না, আমি ভ্যান গাড়িওয়ালা।
গাড়িওয়ালা? ও আচ্ছা আচ্ছা। আর কতটুকু নিয়ে আসছেন?
দশ বস্তা আনছি, দশ বাজে বারোশো মনে হয় কেমন হয়েছে অনুমান।
চোদ্দ মন। ও আচ্ছা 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 আচ্ছা। ই আসে নাই, কৃষক আসে নাই? ও আচ্ছা আচ্ছা।
আরেক গোড়া আনবাম পরে কিছু টাকা দেবো।
আজকে কেমন তুললো কৃষক?
ধরুন এই যখন এটা আনছি দশ দশ বস্তা আনছি, আরো আর দশ বস্তা আনছি।
দশ বস্তা হবে না? এখান থেকে কত দূর?
এখান থেকে দূরে আছে তো পাঁচ পাঁচ ছয় কিলো সাত কিলো।
দেখেন আসলে এই শসা চাষকে কেন্দ্র করে কত লোকের এলাকার লোকের কর্মসংস্থান। এই যে ভ্যানওয়ালা মুরব্বী, ওনারও কিন্তু একটা কর্মসংস্থান। উনি শশা উঠানোর পরে এই শশাটা আড়তে পৌঁছে দিচ্ছেন, একটা ভালো একটা ভাড়া পাচ্ছেন। আড়তদার মেপে বুঝে নিচ্ছে। এখানে কিন্তু কৃষক কিন্তু আসতে হয় না, মোটামুটি ভ্যানওয়ালার কাছে মাল দিয়ে দিলেই হয়ে যায়। ওনারা এটা নোট করে রাখেন। দেখেন আমাদের প্রত্যন্ত গ্রামের যে অর্থনীতি চাঙ্গা কিন্তু এভাবেই হয়। প্রান্তিক কৃষক শশা ফলিয়ে আড়তে নিয়ে আসছেন, আড়তদার এই শশা পাঠিয়ে দিচ্ছেন বাংলাদেশের বিভিন্ন বিভাগে। সেই বিভাগের যারা ভোক্তা আছে সে ভোক্তা এই শশা কিনছেন। টাকা চলে আসছে শহর থেকে একদম প্রান্তিক গ্রামে। একটা গ্রামের যে অর্থনীতি এভাবেই চাঙ্গা হয়। আবার এই যে আড়তে আড়তে দেখেন কমপক্ষে এখানে বিশ জন লোক কাজ করছে, বিশ জন লোকের একটা কর্মসংস্থান, বিশটা পরিবার চলছে এই আড়ত আড়তকে কেন্দ্র করে। মালিকের লাভ হচ্ছে ঠিক আছে, কিন্তু মালিকের তো এই ব্যবসার উপলক্ষে বিশ জন লোকের একটা কর্মসংস্থান হয়েছে, এটাই আসলে কম কিসের। দেখুন সরাসরি জমি থেকে ভ্যান দিয়ে আড়তে নিয়ে আসছে, এখন মেপে আড়তদারকে বুঝিয়ে দিচ্ছেন।